ওয়াকারুজ্জামান। ভয়ঙ্কর এই সেনাপ্রধান, ভয়ঙ্কর তিনি। সেই ভয়ঙ্কর রূপ কিন্তু আবার সেনারা দেখাতে চলেছে। তিন সেনাপ্রধানই কু ঘোষণা করতে চলেছে। রাতের ঘুম এমনিই উড়ে গেছে ডক্টর ইউনুসের। যবে থেকে তিনি সমীক্ষায় শুনেছেন শেখ হাসিনা ফেরত আসছে, তার উপর বাড়তি চাপ, সেনার সঙ্গে পাঙ্গা নিয়ে নিলেন।
এদিকে আজ তিন সেনাপ্রধান নতুন পদক্ষেপ নিয়েছে। আজ রাতে ডক্টর ইউনুসের ঘুম হারাম হয়েছে এদের এই আশ্চর্যজনক পদক্ষেপে। শেখ হাসিনার কপাল খুলে দেশে এইসব হওয়াতে।
দর্শক, প্রতিদিনই কোনো না কোনো খারাপ খবর আমাদেরকে আচ্ছন্ন করে রাখছে। এবার ভয়াবহ একটা খবর আসলো কিছুক্ষণ আগে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র?
সেনাবাহিনীর কমিশন অফিসারদের কিন্তু একটা শপথ পড়তে হয়। এই শপথে উল্লেখ আছে, আমি অমুক অমুক অমুক, তারপর তার কর্মকর্তার পদটা বলবে যে পদ আছে, প্রয়োজনে জীবনের বিনিময়ে বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতিকে রক্ষা করব। তিনটা।
আপনার সকল কথা যদি ন্যায্য হয়, আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত। আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয়, আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন, আপনার কোনো কথাই আমরা মেনে নিব না। প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব, তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয়।
আজ মাঠে নেমেছে আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। দর্শক, Awami League is back. Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ, তার জন্য কি ধরনের হুমকি অপেক্ষা করছে?
হ্যাঁ, চারদিক থেকে ডক্টর ইউনুসের উপর হুমকি এসেছে এবং সেনাপ্রধানের পদক্ষেপে আজকে রাতে দেশে অস্থিতিশীল পরিবেশ হয়েছে। দর্শক শ্রোতা, দেশের এই অস্থিতিশীল পরিবেশের পিছনে কে রয়েছে এবং আজকে আরেকটি ঘটনা দেশে ঘটেছে বিমানবন্দরের মধ্যে। আপনারা দেখেছেন এই মুহূর্তে বিমানবন্দরের খুবই ভয়াবহ পরিস্থিতি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সেনাপ্রধানের পদক্ষেপে কি হয় ডক্টর ইউনুসের, অন্যদিকে কি কি ঘটতেছে এই দেশের মধ্যে সবকিছু আমরা ধারাবাহিকভাবে দেখাবো। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাতের ঘুম এমনিই উড়ে গেছে ডক্টর ইউনুসের। যবে থেকে তিনি সমীক্ষায় শুনেছেন শেখ হাসিনা ফেরত আসছে, তার উপর বাড়তি চাপ, সেনার সঙ্গে পাঙ্গা নিয়ে নিলেন তিনি। হায় রে, দেশ চালানো কি এত সোজা? আমেরিকার প্রেসক্রিপশনকে সামনে নিয়ে বাংলাদেশকে উন্নয়ন, সংস্কারের বাংলাদেশ করা কি এতই সোজা? আপনি পারবেন না, আপনি আগেই জানতেন, তবু কালক্ষেপণ করেছেন। কিসের লোভে? চেয়ারটা আরো যতদিন রাখা যায়। আর 170 ঘন্টা আপনার কাছে। এই 170 ঘন্টায়, অর্থাৎ এই 7 দিনের মধ্যে আপনার ওপর সেনা যে চাপ তৈরি করতে চলেছে, আপনি নিশ্চয়ই জানেন। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ঘোরেল এবং জুলাই সনদকে সামনে রেখে তিনি লাফাচ্ছেন বটে, কিন্তু বাংলাদেশের সেনা এই মুহূর্তে ক্ষিপ্ত, ক্ষুব্ধ।
ইতিহাসে তাদের এমন অপমান লেখা নেই, তারা এই সময় পর্যায়ে যে অপমান ফেস করছেন। আর কোনো সেনাকে গড়া দিয়ে যেতে দেবেন না ওয়াকারুজ্জামান, আর কোনো সেনার ওপর গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যাবে সেটা করতে দেবেন না ওয়াকারুজ্জামান। ভয়ঙ্কর এই সেনাপ্রধান, ভয়ঙ্কর তিনি। সেই ভয়ঙ্কর রূপ কিন্তু আবার সেনারা দেখাতে চলেছে। আবার বললাম, তিন সেনাপ্রধানই কু ঘোষণা করতে চলেছে। আপনি প্রস্তুত হন, আপনার সামনে যে ঝড় আসতে চলেছে সেই ঝড় সামলানোর মতো ক্ষমতা আপনার আছে তো, নাকি 7 দিন পরেই আপনার খেলা শেষ?
দর্শক, প্রতিদিনই কোনো না কোনো খারাপ খবর আমাদেরকে আচ্ছন্ন করে রাখছে। এবার ভয়াবহ একটা খবর আসলো কিছুক্ষণ আগে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং দুপুর 2টার পরে তাদের যে কার্গো হাউস, সেই কার্গো হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়েছে। বিমানবন্দর এলাকায় যত মানুষ চলাচল করছেন তাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। ঢাকা শহর কেন্দ্রিক যত ফায়ার ইউনিট রয়েছে সবাই যেন সেখানে ছুটে যাচ্ছে। কি হচ্ছে বিমানবন্দরে? এটা কি স্বাভাবিক কোনো অগ্নিকাণ্ড, নাকি এই অগ্নিকাণ্ডের পেছনে অন্য কোনো কারণ রয়েছে? তৃতীয় কোনো পক্ষ বিমানবন্দরকে অকার্যকর করে দেওয়ার চেষ্টা করছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম আমাদের জাতীয় যে বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রথম আলো সর্বশেষ যেটা নিশ্চিত করছে তাদের শিরোনামটা দেখে নিন। শিরোনামের ছবিতেই ভয়াবহ ধোঁয়ার স্তূপ দেখা যাচ্ছে। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। প্রথম আলো বেশ কিছু ছবি দিয়েছে, সেই ছবিগুলো আপনারা দেখতে থাকুন। সাথে আমি অগ্নিকাণ্ডের কি অবস্থা সেগুলো একটু বলি। সেখানে বলা হচ্ছে যে বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে এই আগুন লেগেছে বলে ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে জানিয়েছে। তাদের কর্মকর্তা তালহা বিন জসিম প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। আগুন নিয়ন্ত্রণে বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ করছে বলে জানিয়েছে আইএসপিআর। নৌবাহিনী আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে এরই মাঝে। তার মানে কতটা ভয়াবহ আকার ধারণ করেছে এটা। নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী, তিন বাহিনী রয়েছে, ফায়ার সার্ভিস ইউনিট রয়েছে। ফায়ার সার্ভিসের প্রথম আলো বলছে 18টি ইউনিট, কিন্তু সর্বশেষ তথ্য যেটা বলছে সেখানে 32টি ইউনিট পৌঁছে গেছে। 32টি ইউনিটের মধ্যে 18টি ইউনিট কাজ শুরু করে দিয়েছে আগেই, বাকিগুলো কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছিল যখন এই ভিডিওটা করি। এই আগুন নিয়ে দুটি ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই ভিডিও দুটি আপনারা একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে আগুনের ভয়াবহতা কোন মাত্রায় গেছে।
এই যে ভয়াবহ আগুন লাগলো বিমানবন্দরে, তাতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাময়িকভাবে সমস্ত বিমান ওঠা নামার কাজ বন্ধ হয়ে গেছে, বিমান চলাচল স্থবির হয়ে পড়েছে। সেটা কখন নাগাদ আবার চালু হয় এই মুহূর্তে বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করতে পারেনি। তবে তারা নিশ্চিত করেছে যে বিমানবন্দরে বিমান ওঠা নামার কাজ বন্ধ হয়েছে এবং রানওয়ের বিমানবন্দরের এই কার্গো এলাকা ঘেঁষে রানওয়ের কাছাকাছি যে বিমানগুলো ছিল সেই বিমানগুলোকেও নিরাপদে দূরে সরিয়ে নেওয়া হয়েছে। এরকম পরিস্থিতি যখন বিমানবন্দরে হলো তখন প্রশ্ন আসেই যে বিমানবন্দরের কার্গো ভিলেজে কেন আগুন লাগবে? বিমানবন্দর যে কোনো দেশের সব থেকে নিরাপদ জায়গা হওয়ার কথা এবং আগুন যদি ছোটোখাটো আগুন লেগেও থাকে তাহলে বিমানবন্দরের সর্বোচ্চ যে অগ্নি নির্বাপন ক্ষমতা, নিজস্ব যে ক্ষমতা থাকার কথা, সেই ক্ষমতাতেই সেই আগুন নিভে যাওয়ার কথা।
আপনার সকল কথা যদি ন্যায্য হয়, আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত। আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয়, আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন, আপনার কোনো কথাই আমরা মেনে নিব না। প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব, তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয়। আমরা ঐক্যমত্য কমিশনকে বরাবরই ধন্যবাদ জানিয়েছি এই কঠিন কষ্টসাধ্য কাজটি করার জন্য। সবগুলো রাজনৈতিক দলকে এক জায়গায় নিয়ে এসে একটা দীর্ঘ আলোচনা এতদিন ধরে চালিয়ে যাওয়া, এটা বাংলাদেশের ইতিহাসে আসলে খুবই দুরূহ ঘটনা। তবে আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনা যখন চলেছে, আলোচনায় একটা কথা বারবার বলা হয় যে ভিন্ন মত থাকবে, যে যার ভিন্ন মত দিয়েছে। আপনি পাঁচটা মত দিলেন, আমি পাঁচটা মত দিলাম, এখান থেকে কিছু রাখা হবে, কিছু রাখা হবে না। কিন্তু আমরা যখন গণতন্ত্রের কথা বলি, এটা কিন্তু আসলে ভিন্ন মত বা আপনি কয়টা মত দিয়েছেন এটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল যে আপনার কথাটা যৌক্তিক কিনা, ন্যায্য কিনা। আপনার সকল কথা যদি ন্যায্য হয়, আপনার সকল কথা আমরা মানতে প্রস্তুত। আপনার কোনো কথাই যদি ন্যায্য না হয়, আপনি যত বড়ই রাজনৈতিক দল হন না কেন, আপনার কোনো কথাই আমরা মেনে নিব না। ফলে ঐক্যমত্য কমিশনে আসলে বক্তব্যের বা আলোচনার ন্যায্যতা, যৌক্তিকতার থেকে অনেক সময় মাঠের পেশি শক্তি, সরকারের ভিতরের নানান ধরনের প্রভাব বিস্তার, এই বিষয়গুলো কাজ করেছে। এবং ঐক্যমত কমিশন আমাদের কাছে কখনো কখনো মনে হয়েছে তারা দৃঢ় অবস্থানটা নিতে পারেনি, তবে তারা তাদের থেকে সেই চেষ্টাটা আমরা সবসময় দেখেছি। ফলে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে কোনো ধরনের পেশি শক্তি, কত বড় রাজনৈতিক দল, এই সকল কিছু বিবেচনায় না নিয়ে বরং আমাদের দাবিটা কতটা যৌক্তিক, কতটা গণতান্ত্রিক এবং কতটা জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটাতে পারছে সেই বিষয়ে বিবেচনা নিয়ে তাদেরকে অবস্থান নিতে হবে। এবং আমরা যেটা বলেছি যে সাংবিধানিক আদেশ জারি করা, এবং এই তর্কটার কিন্তু সুরাহা হয়নি। আমরা ঐক্যমত কমিশন এই জন্য বারবার বলছি, ঐক্যমত কমিশন বাস্তবায়ন প্রক্রিয়া আলোচনা ছাড়াই বন্ধ হয়ে যেতে নিয়েছিল। তখন আমাদের প্রতিনিধিরাই এটা জোর করেছিল যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে হবে। সেই আলোচনাটা যদি আরও একটু কিছু করা যেত, এই বিষয়গুলো সুরাহা হওয়া সম্ভব ছিল। বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করার কোনো এখতিয়ার, বৈধতা বর্তমান প্রেসিডেন্টের নাই।
আপনাকে যদি এই ধরনের সাংবিধানিক আদেশ জারি করতে হয় তাহলে তার বৈধতা আপনাকে নিতে হবে জুলাই গণ অভ্যুত্থান থেকে, যেখানে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন ঘটেছিল। ফলে জুলাই গণ অভ্যুত্থানের অভিপ্রায় বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন তিনি ধারণ করতে পারেন না। তার কাছ থেকে এই আদেশ জারি হলে সেইটি নৈতিকভাবে, রাজনৈতিকভাবে জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ প্রেসিডেন্ট যিনি আছেন চুপ্পু সাহেব, তিনি জুলাই গণ অভ্যুত্থানের কোনো সিম্বল নয়, বরং প্রফেসর মোহাম্মদ ইউনুস ছাত্র জনতার আহ্বানে সেই সময় বাংলাদেশে এসেছেন, সরকারের দায়িত্ব নিয়েছেন এবং ছাত্র জনতার অভিপ্রায় সকল কিছু তার কাছে অর্পণ করা হয়েছে। ফলে আমরা বলছি সাংবিধানিক আদেশ যেহেতু আপনি বিদ্যমান সংবিধানের ভিতর থেকে দিতে পারবেন না, তার বাইরে যেয়ে দিতে হবে। ফলে সেক্ষেত্রে বাইরে যেয়ে দিতে হলে তার বৈধতা একমাত্র উৎস হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং সেটা একমাত্র জারি করতে পারবেন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস। ফলে তার আদেশ জারির মাধ্যমেই এই সনদ একটি আইনি।
রিফাইন্ড আওয়ামী লীগের বিরুদ্ধে ডক্টর ইউনুস সরকার এবার নড়ে চড়ে বসেছে। It means Awami League ফিরে আসার আর কোনো সুযোগ নেই। সরাসরি আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনীতি কোনোদিনই আসতে পারবে না। ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত আসার কোনো সম্ভাবনা নাই। দাজ্জালের শাসন যখন পুরোপুরি কায়েম হবে তখনও আওয়ামী লীগ আসতে পারবে না। তবে রিফাইন্ড আওয়ামী লীগ আসার বা ভিন্ন রূপে আওয়ামী লীগ আসার একটা চান্স ছিল, এটা নিয়ে কথা হয়েছিল। এমনকি ইউনুস নিজেও এ বিষয়ে কনসেন্ট দিয়েছিলেন, আপনারা জানেন। বিশেষ করে সেনাপ্রধান নিজে যখন বলেছিল যে না, রিফাইন্ড আওয়ামী লীগ দরকার, আওয়ামী লীগ ছাড়া পার্টিসিপেট ইলেকশন হবে না, আওয়ামী লীগকে দরকার। হাসনাত সার্জিসকে ডেকে রিফাইন্ড আওয়ামী লীগ মেনে নিতে বলেছিলেন, হাসনাত মানে নাই, সেনাপ্রধান রাগ হয়ে উঠে গিয়েছিলেন। এটা নিয়ে কত কাণ্ড মনে আছে? হাসনাত আবার ফেসবুক পোস্ট দিয়ে সব ফাঁস করে দিয়েছেন। এরপরে প্রফেসর ইউনুস প্রথম দিকে তো বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আমাদের নাই। তারপরে আবার এক পর্যায়ে বোঝানোর চেষ্টা করেন যে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, ওটা কার্যক্রমে নিষেধাজ্ঞা সাময়িক, ওটা যে কোনো সময় উঠে যাবে, নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, কত কথা না। আর বিএনপি তো সরাসরি ওপেনলি বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া দরকার, জনগণ সিদ্ধান্ত নিবে তারা থাকবে কি থাকবে না, জনগণ তাদেরকে ভোট না দিলে তারা বাতিল। মানে আওয়ামী লীগের ফিরে আসা, রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো একটা ওয়েতে উপায়ে যথেষ্ট পরিবেশ ছিল। সেনাপ্রধান চাইতেন, ইউনুসের সম্মতি ছিল। ইউনুসের সম্মতি কেন ছিল? আওয়ামী লীগের প্রতি প্রফেসর ইউনুসের কোনো প্রেম নাই। ইউনুসের সম্মতি ছিল প্রফেসর ইউনুস ইন্টারন্যাশনাল এনগেজড, এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি কেউই কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না এবং কোনো রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বিরত রাখার পক্ষে না। এই যুক্তিতে আন্তর্জাতিক কমিউনিটি ইনক্লুডিং জাতিসংঘ আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে। এখন জাতিসংঘ বিদেশি রাষ্ট্র চাইলেই তো হবে না, তারা তো মৃত্যুদণ্ডেরও বিপক্ষে। তাহলে বাংলাদেশে মৃত্যুদণ্ড আছে না, ফাঁসির বিপক্ষে, কিন্তু হাসিনা তো ফাঁসি হবে পরে পারে। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনুস রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে ছিল, পুরো সরকার রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে ছিল, সেনাবাহিনী ছিল, কিন্তু একে একে রিফাইন্ড আওয়ামী লীগের সেই চান্স একদম শেষ হয়ে যাচ্ছে। মূলত রিফাইন্ড আওয়ামী লীগ তো এমনিতেই ওই যে বললাম যে দাজ্জাল আসলেও আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, আর রিফাইন্ড আওয়ামী লীগও যে আর আসতে পারবে না, সেটা শুরু হয়েছে ওই যে গুম খুনে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করার মধ্য দিয়ে।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে।
চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর 2:15টার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, 2:15-র দিকে, বেলা 2:15-তে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হয় যে আপনার কন্টেইনার গুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবত স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। 1.5 ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।